আসসালামু আলাইকুম, ফ্যান্টাসি খেলাঘর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের গ্রিপ এবং প্লাস স্ট্রিং। ইউনেক্স এর আপনার মিড রেঞ্জের কিছু ভালো স্ট্রিং আমাদের কাছে রয়েছে এবং পাশাপাশি আমাদের কাছে ভালো মানের গ্রিপ রয়েছে এবং মিডিয়ামের গ্রিপও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো প্রথমে আমরা গ্রিপ দিয়ে শুরু করতে চাই। তো আমাদের কাছে যে প্রথমে যে গ্রিপটা আপনাকে দেখাবো, আকর্ষণীয় যে গ্রিপটা আমাদের কাছে এবার আসছে সেটা হচ্ছে কি আপনার টয়েলের গ্রিপ। আপনার খুবই সুন্দর টয়েলের গ্রিপ গুলো আমাদের কাছে কিন্তু সাদা কালারটা আর কালো কালারটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার ভিতরে কিন্তু সাদা কালারটা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। সাদা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে সাদা কালার একটা টয়েলের গ্রিপ রয়েছে। এটা কিন্তু আপনার মাত্র 180 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র টয়লেট গ্রিপ 180 টাকা। কিন্তু এটা হচ্ছে মেড ইন চায়না টয়লেট গ্রিপ, আপনার কিন্তু খুবই সফট। এটা কিন্তু আপনার সাদা কালার, আমাদের কাছে কালো কালারও আছে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার যখন আপনি ব্যাটে এটা গ্রিপটা পেঁচাবেন তখন কিন্তু আপনি খেলতে কিন্তু খুব আরামদায়ক হবে, প্লাস আপনার হাত ঘামাবে না। খুবই সুন্দর একটা গ্রিপ, এটা মাত্র 180 টাকা কিন্তু টয়লেট গ্রিপ। আমাদের কাছে কিন্তু কালো কালারটাও রয়েছে, সবচেয়ে বেশি কিন্তু সাদা কালারটা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রত্যেক পিসের দাম কিন্তু মাত্র 180 টাকা হলে কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে কিন্তু আপনারা এসে আসলে পেয়ে যাবেন টয়লেট গ্রিপ। তারপরে আমাদের কাছে যে গ্রিপগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার N1, এগুলো কিন্তু খুবই ভালো। তারপরে আরো অনেক গ্রিপ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের গ্রিপ গুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। কালো আছে, নীল আছে, সবুজ আছে, সাদা আছে, হলুদ আছে, আপনার কমলা আছে। যে ধরনের কালার আপনি চান সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বেগুনিও আছে আমাদের কাছে, সব কালার কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। সাদা কালার আছে, অ্যাশ কালার আছে, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে ভিতরে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো প্রত্যেক পিসের দাম মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা কিন্তু আপনারা এইসব গ্রিপ আমাদের কাছে পেয়ে যাবেন। একদম ভালো মানের গ্রিপ গুলো এগুলো। তারপরে কিন্তু আমাদের কাছে সবচেয়ে উন্নত মানের যে গ্রিপ গুলো রয়েছে সেটা হচ্ছে BSL grip, original BSL grip, original একেবারে অরিজিনাল অথেন্টিক আপনার বিএসএল গ্রিপ। আমাদের কাছে কিন্তু এগুলা তিনটা কালার রয়েছে, হলুদ আছে, নেভি ব্লু আছে, বেগুনি, আর এটা হচ্ছে আপনার একটু পিঙ্ক টাইপের, গোলাপি টাইপের, আর এটা হচ্ছে কালো। তো আমাদের কাছে কিন্তু একেবারে সব ধরনের কালারের কিন্তু আপনার বিএসএল গ্রিপ গুলো রয়েছে অ্যাভেলেবেল। আপনারা চাইলে আমাদের ফ্যান্টাসি খেলাঘরে এসে বিএসএল অরিজিনাল গ্রিপটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমাদের কাছে এটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু একটা প্লাস্টিক আবরণ রয়েছে, যেটা উঠিয়ে আপনারা একেবারে গ্রিপটা পেঁচাবেন। প্লাস্টিক গ্রিপটা যে একবারে সাইড গুলো ধরলে কিন্তু বোঝা যায় এটা সফট, আর এই উপরে যে প্লাস্টিকটা উঠাইলেও কিন্তু আপনি যখন গ্রিপটা হাত দিয়ে ধরবেন একটা লাগানোর পরে তখন কিন্তু আপনার ভালো একটা অনুভূতি হবে যে সফটনেস, এবং হাতটা কিন্তু ঘামাবে না। খুবই ভালো একটা গ্রিপ, মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা কিন্তু আপনারা এই বিএসএল এই অরিজিনাল গ্রিপটা কিন্তু ফ্যান্টাসি খেলাঘরে পাবেন।
তা আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল সব ধরনের কালার রয়েছে। তারপরে আমাদের কাছে কিন্তু একবারে কম বাজেটের মধ্যে গ্রিপ আছে আমাদের কাছে, ইউনেক্স এর কম বাজেটের ভিতরে গ্রিপ। এই ইউনেক্স এর কম বাজেটের ভিতরে গ্রিপ মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা। অ্যাভেলেবেল কালার গুলা কিন্তু আমাদের কাছে আছে। তারপরে কালো আছে, নেভি ব্লু আছে, এই যে নেভি ব্লু, কালো, নীল, লাল, হলুদ, এগুলো কিন্তু সবই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এগুলো মাত্র 30 টাকা করে, মাত্র 30 টাকা ফ্যান্টাসি খেলাঘরে। তারপরে আমাদের কাছে হেডের আপনার গ্রিপ রয়েছে, হেডের গ্রিপ, এটাও কিন্তু আপনার খুবই ভালো একটা গ্রিপ। হেডের মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা হেডের গ্রিপ। ফ্যান্টাসি খেলাঘরে আসলে আপনারা আমাদের কাছে সবচেয়ে ভালো মানের কম দামের গ্রিপ পাবেন ফ্যান্টাসি খেলাঘরে। তারপরে কিন্তু আমাদের কাছে রয়েছে স্ট্রিং, যাদের ব্যাটের স্ট্রিং গুলো ছিঁড়ে যায়, ছিঁড়ে যাওয়ার পরে তারপর যারা স্ট্রিং খুঁজেন ভালো মানের স্ট্রিং পান না, তারা কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আসলে স্ট্রিং পাবেন। এটা কিন্তু খুবই উন্নত মানের একটা ভালো স্ট্রিং, ইউনেক্স এর বিজি 65, এটা আপনার কিন্তু খুবই ভালো একটা গ্রিপ। এই গ্রিপটা কিন্তু আপনার খুবই সুন্দর। আপনার বিভিন্ন ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে আপনার অরিজিনাল একটা ইউনেক্স এর গ্রিপ, আপনার বিজি 65। আপনার আমাদের কাছে কিন্তু বেগুনি কালারটা আছে, টিয়া কালার আছে, তারপরে লাল কালার আছে, তারপরে আমাদের কাছে হলুদ আছে, গোলাপি আছে, সাদা আছে, কালো আছে, অ্যাভেলেবেল সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে কিন্তু রয়েছে। এগুলা কিন্তু আমরা একবারে বাধাই সহকারে কিন্তু মাত্র 180 টাকা রাখি, মাত্র 180 টাকা বাধাই সহকারে। যারা ব্র্যাকেট বা স্ট্রিং ছিঁড়ে গেছে বাধাই করতে চান ভালো মানের স্ট্রিং দিয়ে, তারা কিন্তু আমাদের ফ্যান্টাসি খেলাঘরে আসতে পারে। আমরা বাধাই সহকারে আপনার যত্ন সহকারে একবারে ব্যাগের স্ট্রিং বাধাই করে থাকি। এগুলো কিন্তু মাত্র 180 টাকায়। আর যারা শুধু স্ট্রিং নিতে চান তাদের জন্য কিন্তু মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা কিন্তু শুধু স্ট্রিং। সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মাত্র 150 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্যান্টাসি খেলাঘরে স্ট্রিং। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পিছনে দেওয়ান মার্কেটের দোতলা ফ্যান্টাসি খেলাঘর স্পোর্টস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে আপনার ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।